নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন কোথায় আছি আমি, তাও আপনাদেরকে বলে দিচ্ছি দমদমের একদম প্রাইম লোকেশন। এখান থেকে দমদমের ডিস্টেন্স, এই সমস্ত রিক্সা, অটো, সামনে পদ্মালয়, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সাউথ সিটি রোড। এখান থেকে পায়ে হেঁটে Dumdum station, metro station পৌঁছাতে লাগছে মাত্র একটি মিনিট, মাত্র 1 মিনিটে আপনারা কিন্তু Dumdum Station পৌঁছে যাচ্ছেন এই রাস্তা দিয়ে। বাড়ির এটি হচ্ছে কমন প্যাসেজ, এই হচ্ছে এন্ট্রি নিলাম। বাড়ির যে পোর্শন সেটা আপনাকে দেখাবো, কারণ টোটাল যে এই যে ঢোকার পরে এখানে দিয়ে আপনাদের বাড়ির যে দু চাকা কিন্তু, অর্থাৎ বাইক, স্কুটি বা সাইকেল কিন্তু এই রাস্তায় ঢুকে যাচ্ছে। এই হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স। কারণ দেখুন দুটো বাড়ি, পিছনে আরেকটি বাড়ি, সেই বাড়িতে 3 নম্বর বাড়িটাই হবে আজকের। এই হচ্ছিল রাস্তা দিয়ে বাড়িতে আমি এন্ট্রি করছি। স্কিপ করবেন না, দেখতে থাকুন, কারণ কি ইনফরমেশান মিস হবে। এখানে আমি যখন এই এন্ট্রি নিলাম, সাউথ দক্ষিণ দিকে মুখ রেখে আমি বাইরের দিকে ঢুকছি, এইদিকে কিন্তু বাড়ি আরও একটি আছে। কীরকম সিস্টেম করা আছে আপনাদেরকে দেখাই। মেন যে আপনার বাড়ির এন্ট্রিটা হচ্ছে এই গেটটি, এটি হচ্ছে মেন এন্ট্রান্স, আর এটি হচ্ছে কমন প্যাসেজ। এটি হচ্ছে কিন্তু সমগ্রটাই কিন্তু কমন প্যাসেজ, কারণ এই বাড়িরও আর এই বাড়ি দুটি বাড়ি আছে যেহেতু, ওনারা এখান থেকে সেপারেশন, এই ওয়ালটি দেখতে পাচ্ছেন গ্রিন করা আছে, যে বর্ডার লাইন দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু মেন সেপারেশন, পুরোটাই একদম দুটোকে বিভক্ত করেছে। সেটা ছাদে গেলে আপনাদেরকে আরও ভালো বোঝাতে পারবো। আমি ছাদে যাব, গিয়ে দেখাবো কোথা দিয়ে কীভাবে সেপারেশন হয়েছে। এই ওয়াল কিন্তু দুজনের দুটোকে সেপারেশনভাবে বিক্রি করে দিয়েছেন এনারা। এনারা হচ্ছে ল্যান্ড ওনার ছিলেন, দিয়ে এনারা যারা কিনেছেন এই বাড়িটি কিনেছিলেন, তো সেইভাবেই কিনেছেন। দুটোর কিন্তু দাগ নাম্বার আলাদা, জমির যে দাগ আছে, যে বাড়ির যে নাম্বার আছে, দুটোরই কিন্তু পুরো আলাদা আলাদা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানটায় আপনারা যে বাইক আছে, বাইক বা স্কুটি যদি আপনারা ওখান থেকে নিয়ে আসেন, গেট থেকে নিয়ে আসার পরে এখানটা আপনারা রাখতে চাইছেন, এখানে একটা কলতলা করা আছে, এখানে চাইলে আপনাদের কিন্তু গাড়ি আরামসে বাইক স্কুটি ধরে যাবে। চার চাকার ক্ষেত্রে কী হবে, সেটা রাস্তা রাখতে হবে, বাইরের দিকে রাখতে হবে, বা গ্যারেজ আপনাদেরকে নিতে হবে। কারণ এরকম দারুণ লোকেশানে বুঝতেই পারছেন, দারুণ একটি লোকেশানে এরকম সুন্দর একটি বাড়ি দেখাচ্ছি। বাড়ি পুরনো হলে কি হবে, 60 ইয়ার্স অ্যাভাব হবে এই বাড়ির বয়স, কিন্তু বাড়ির যে পজিশান, যে লোকেশান, সেটা কিন্তু মারাত্মক। সেটা আমি আগেও বলেছি, দেখাবো পরপর। তো এই হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স। আমি ঢুকবো বাড়ির দিকে। এটি হচ্ছে সাউথ সেকশন, দক্ষিণ দিকে মুখ রেখে বাড়িতে প্রবেশ করছেন আপনারা। করার পরে থাকছে এখানে একটি দেখুন একটি বড় সাইজের বৈঠকখানা, যেটা আমাদের আগেকার দিনের যে সমস্ত বাড়ির যে প্যাটার্ন, বাড়িতে অতিথি এলে, গেস্ট এলে এন্ট্রি নেওয়ার পরে বাড়িতে না প্রবেশ করে ডাইরেক্ট ওনারা কিন্তু এই বৈঠকখানাতে জায়গা করে দিতেন বাড়ির আত্মীয় স্বজন বা লোকেদের বসার ক্ষেত্রে। তো এই হচ্ছে সুবিশাল একটি বৈঠকখানা। জমির কত মাপ আছে, কি কত কাঠা জমি আছে সবটা বলবো, স্কিপ করবেন না, ভিডিও দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকম প্রাইম লোকেশানে একদম জলের দামে বাড়ি দেখাবো। এই হচ্ছে কিন্তু বাউন্ডারি ওয়ালটি, দেখুন এই হচ্ছে বাউন্ডারি ওয়াল। এখানে কিন্তু আপনাদের একটা সুন্দর একটা স্পেস করা আছে। এখানে একটি দেখুন, এখানে আমার মনে হয় যেটা স্বস্তিক চিহ্ন আছে, পদ্মফুলের চিহ্ন আছে। এখানে ছিল মনে হচ্ছে তুলসী মণ্ডপ, তুলসী মঞ্চ ছিল। সামনে হচ্ছে দেখুন সেপটিক ট্যাঙ্ক, আর এই হচ্ছে ওয়াটার রিজার্ভার, যে ওয়াটার ট্যাঙ্ক 24 ঘন্টা কর্পোরেশনের জল কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। পুরো সুন্দরভাবে দেখুন লোহার খাঁচা দিয়ে সমগ্র কিন্তু এটাকে ঢাকা হয়েছে। আর যদি দেখেন দিনের বাড়ি, বুঝতেই পারছেন পিলার দেওয়া নেই বাড়িতে, এখানে কোনো পিলার থাকছে না। ওয়ালগুলি আছে না, বিরাট দেওয়ালগুলি দেখছেন, 20 ফুট চওড়া একটি ওয়াল, বুঝতে পারছেন, 20 ইঞ্চ চওড়া এই সমস্ত ওয়াল। ওপরে দেখতেই পাচ্ছেন সমস্ত আগেকার দিনের যেহেতু বাড়ি, সেই বাড়ির জন্য এখানে কিন্তু কোনো পিলার নেই, নিচে ভিত নেই। এইভাবেই কিন্তু আগেকার দিনে বাড়ি সমস্ত তৈরি হতো। একটা হাইট দেখে বুঝতে পারছেন, লেন্থগুলি কিন্তু বিশাল বড়। এবারে চলে যাব নিচটা দেখাবো, প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। এইদিকে থাকছে একটি ওয়াশরুম, এখানে থাকছে একটি রুম। দেখুন একটু সুবিশাল রুম, বিরাট বড় সাইজের রুম। ওপরে থাকছে একটি লফট। ঠিক এইভাবে কিন্তু কড়ি বর্গা বলি আমরা এগুলোকে। মানে যদি আপনারা এই বাড়ির লংজিভিটি বলেন সব থেকে বেশি আমি বলবো, কারণ এই সমস্ত জিনিস কিন্তু এখনকার না, এখনকার ভেজাল দিয়ে তৈরি না। এই সমস্ত জিনিসগুলি কিন্তু বিশাল টেকসই আর খুবই মজবুত মানের দিয়ে তৈরি, সেটা আপনারা ভালো করেই জানেন। ভিতর থেকেও আগেকার দিনে যেভাবে তৈরি হয় তার থেকে বিরাট মজবুত। এই হচ্ছে দেখুন রান্নাঘর, কিচেন এরিয়া। এখন এখানে কেউ ওনারা থাকেন না। এই হচ্ছে কিচেন, বেশ বড় সাইজের কিচেনটি ভালো। এই কিচেন থেকে বেরোনোর পরে ঠিক ডান দিকে থাকছে ওয়াশরুম। দেখুন এখানে ওয়েস্টার্ন প্যাটার্ন থাকছে, আর এই দিকে থাকছে ইন্ডিয়ান প্যাটার্ন।
তো টাইলসের কাজ করা আছে, এটা ওনারা করিয়েছেন টাইলসের কাজটি, দেখে বোঝা যাচ্ছে তখনকার দিনে টাইলস আর কোথায় ছিল। তো এই হচ্ছে নিচের টোটাল যে গ্রাউন্ড ফ্লোরটি। এরপরে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠব। চলুন সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাক। সিঁড়িটি খুব বেশি চড়া না, মোটামুটি। এখানে থাকছে একটি ওয়াশরুম। আবারও এই সিঁড়ি থেকে ওঠার পরে এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, ওঠার পরে থাকছে এই একটি মাঝখানে ওয়াশরুম। এই ওয়াশরুমের কারণটা কি? এর কারণটা হচ্ছে এখানে আরেকটি রুম আছে ছোট, স্টাডি রুম টাইপের করা আছে ছোট। ওখানে থাকছে তার সাথে অ্যাটাচ একটি ব্যালকনি। দেখুন কি সুন্দর আগেকার দিনের ডিজাইনিং করা আছে, এরকম ডিজাইনিং গ্রিল দিয়ে এই সমস্ত গ্রিলের কাজ খুব সুন্দর। সামনে একটি বিরাট মাঠ, দেখুন খুব ভালো লাগবে। খুব সুন্দর মনোরম পরিবেশে দমদম মাত্র ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে আপনারা 1 মিনিটও লাগবে না, হেঁটে চলে যাবেন dumdum station, মানে মেট্রো প্লাস স্টেশন দুটোই পাচ্ছেন, একদম কর্পোরেশন এরিয়া। এক কথায় খুব ভালো, একদম খেলার মাঠের ধারে খুব সুন্দর পরিবেশে। এখানে একটি কল আছে, বেশ ভালো। এখান থেকেই বেরোনোর পরে আবার চলে যাবো আমরা, চলে এলাম এই সিঁড়ি দিয়ে দোতলায়। লম্বা একটি করিডোর, এখানে ওয়াশ বেসিন আছে। মানে আপনার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সুন্দর লাগবে দেখতে, বেশ সুন্দর লাগবে দেখতে। ওপরে এখানটা একটি অ্যাডভেস্টার করা আছে, ওপরে উঠবো। চলুন প্রথমে নিয়ে যাই আপনাদেরকে। এই নিচে একটি ছাদ আছে করা, খুব সুন্দর সিস্টেম করা আছে বাড়িটিতে, বেশ ভালো। এরকম মাঠের ধারে বাড়ি, সাউথ সেকশন, এইটা পুরো সুন্দর কিন্তু লাগছে দেখতে। এই হচ্ছে মাঠ, এখানে কিন্তু সমগ্র টুর্নামেন্ট হয়, ভালো ভালো ফুটবল খেলা, ক্রিকেট খেলা এখানে কিন্তু হয়। একদম দমদমের পেয়ারা বাগানের মাঠ বলা হয় এটিকে। দারুণ লোকেশনে এই সুন্দর বাড়ি, মানে বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে বাড়িটি। গ্রিন কালার দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ওনারা মেনটেন করেছে। একটি ওপরে একটি, দুটি ছাদ, আপনারা টোটাল তিনটি দেখতে গেলে তিনটি ছাদ থাকছে, 1 2 3। শুধু কি যে বলছিলাম যে কালার, দেখুন কালার ডিভাইডেশন করা আছে, ব্রাউন আর গ্রিন দিয়ে কিন্তু দুটোকে ডিভাইডেশন করা আছে। দুটোর দলিল আলাদা, দুটোর বাড়ির দাগ নাম্বারও আলাদা, সেহেতু সেক্ষেত্রে চিন্তা নেই। যদি আপনারা চান এরকম কম দামে এরকম সুন্দর প্লেসে দারুণ বাড়ি, একদম দক্ষিণ খোলা, তো আসুন যোগাযোগ করুন। সমস্ত রকম বাড়ির সন্ধান দিচ্ছি, এরকম সুন্দর সুন্দর প্রাইম লোকেশানে, এরকম মাঠের ধারে হাওয়া খাবেন না, দক্ষিণের হাওয়া মন ভরে যাবে। তো চলুন তাহলে আমরা ওপরে উঠবো, ছাদে যাবো, ঘরগুলো দেখাবো। চলুন তাহলে এই সিঁড়ি দিয়ে উঠবো। আসলাম আবার এই দালানে, আবার এইখান থেকে এসে এই হচ্ছে আবার কিন্তু আরেকটি রুম। এই রুমটা কিন্তু বিরাট সাইজ, নিচের রুমের মতনই সুবিশাল রুমের সাইজ। ওপরে দেখতে পাচ্ছেন এরকম ফল সিলিং কাজ করে নিয়েছেন, বেশ ভালো মোটা মোটা ওয়াল, মানে এই সমস্ত ওয়াল আর দেখা যায় না কিন্তু, বিরাট সাইজ রুমের, মানে আপনারা এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে পারবেন এই রুমে। তো এই রুমের সাথেও কিন্তু আবার একটা অ্যাটাচ এখানে ওয়াশরুম পাচ্ছেন। দেখুন এই হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নের কমোড করা আছে, ওখানে একটি লফটও থাকছে, লফটটা কিন্তু বেশ বড় লফট। এই আসলাম, এই রুম থেকে বেরোনোর পরে আমরা চলে যাবো এবারে ছাদের দিকে। দেখুন আবার সিঁড়ি উঠছি, সিঁড়িতে হচ্ছে একজন উঠবেন আরামসে, বেশ ভালো, খুব বেশি চওড়া না, বুঝে নিন ব্যাপারটা ভালো করে বারবার। এখানে থাকছে আরও একটি ছাদ, ছোট্ট একদম বারান্দা টাইপের ছাদ, কিন্তু বেশ ভালো লাগবে এইটুকুনি বলতে পারি, কারণ অ্যাকচুয়ালি সময় কাটবে এই সমস্ত ছোট ছাদ, ওই ছাদে, এই ছাদে, এর ওপরেও ছাদ আছে, ওই ছাদে সময় কেটে যাবে এরকম সুন্দর পজিশনে, সুন্দর লোকেশনে, একদম দারুণ লাগছে, বেশ বেশ ভালো। আপনাদের এই জোড়া হতে পারে বাড়ি, এই নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা ভাববেন না যে ওটা কোনো সমস্যা। কারণটা কি, আমি ছাদে চলে এলাম কথা বলতে বলতে। তো দেখুন আমি ছাদে এসেছি, এই হচ্ছে ছাদ, এই হচ্ছে আপনাদের ওয়ালটি, এটি হচ্ছে আপনার ওয়াল, আর ওই দিকটা হচ্ছে ওনাদের ওয়াল, মানে এই ওয়ালটা ঠিক ওই দিকটা, ওই পাটটাতেই আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখুন ওই ছাদটা হচ্ছে ওই বাড়ির ছাদ, আর এই ছাদটা হচ্ছে এই বাড়ি, মানে দুটো বললাম জোড়া লাগানো আছে, জোড়া বাড়ি, বাড়ি জোড়া না, সেপারেট করে দিয়েছে। দু ভাইয়ের বাড়ি ছিল, এক ভাই সেল করে দিয়েছে, তার থেকে ওনারা কিনেছিলেন বহু বছর আগে। তো ওনারা এখন সিদ্ধান্ত নিলেন ওনারা সেল করে দেবেন, ওনারা এখন আর থাকেন না, ওনারা শিফট করে গেছেন অন্য জায়গায় কাজের সূত্রে, যাই হোক। তো এই হচ্ছে বাড়ি, পুরো ফাঁকাই থাকে পুরো। তো এই টোটাল ছিল বাড়ি, সমগ্র বাড়ি। টোটাল যে জমি দেখলেন 2 কাঠা 3 ছটাক, 2 কাঠা 3 ছটাক, এরকম বাউন্ডারি সমস্ত ওয়াল করা আছে, দেখতে পাচ্ছেন পুরো ওইভাবে ওয়াল করে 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 গেছে পুরো টোটাল, কিন্তু বাউন্ডারি ওয়াল করা আছে, শুধু এই বাড়ির সাথে যোগ করা আছে, এটা আবার তাতেও কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন পুরো সমস্তটাই আলাদা, কিছু অসুবিধা নেই, সমস্ত পেপারস ওকে, কারণ কর্পোরেশন জায়গা বুঝতে পারছেন, কর্পোরেশন একদম এখান থেকে দমদম হেঁটে ওই রাস্তাটাই দমদম চলে যাচ্ছে, মাত্র 1 মিনিট পায়ে হেঁটে 1 মিনিটে যাচ্ছেন আপনারা dumdum station. আর কি লাগবে বলুন, আবার নিজস্ব বাড়ি। হ্যাঁ, চার চাকার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, বাইক বা স্কুটি বা সাইকেলের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, চার চাকার জন্য সমস্যা কীরকম হবে, ওটাকে বাইরে রাখতে হবে রাস্তার কাছে। তো সমগ্র বাড়ি দেখালাম 2 কাঠা 3 ছটাকার উপরে, এরকম প্রাইম লোকেশনে একদম কমে হতে চলেছে। কত?
92 lakhs, 92 lakhs কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটি। এবার ভেবে দেখুন কত করে কাঠা যাচ্ছে, কি আছে না আছে আপনারা ভেবে নিন। কারণটা কি, 92 এর পরেও থাকছে নেগোসিয়েশনের জায়গা। অবশ্যই হ্যাঁ, একটা নেগোসিয়েশন থাকছে অবশ্যই। আমার চ্যানেল থ্রু দিয়ে যদি আপনারা আসেন অবশ্যই দাম কিন্তু কমবে। তাই বলছি আপনারা আসুন, এসে আগে দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা, অর্থাৎ যদি নেন তখন আপনাকে কিন্তু পয়সা দিতে হবে, তার আগে কোনো পয়সার কোনো ব্যাপার নেই। এরকম সাউথ খোলা ফ্ল্যাট, একদম মাঠের ধারের বাড়ি, দারুণ সুন্দর লোকেশানে, দমদমের প্রাইম লোকেশানে, কর্পোরেশনে, কেএমসি ওয়াটার সাপ্লাই পাচ্ছেন 24x7। তাই বলবো আগে একবার দেখে যান, দেখে যান একবার বাড়িটি। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পাচ্ছি, আরও এইভাবে ভালোবাসার দিন। ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে কোনো নেক্সট পরের কোনো প্রপার্টির সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।